বিশেষ করে মেয়েরা তিন সময় সহবাস করবেন না।
বিশেষ করে মেয়েরা তিন সময় সহবাস করবেন না।
যদি তিনটি সময় সহবাস করেন আপনি ফকির হয়ে যেতে পারেন, আপনার ধন সম্পদ যা আছে সব ধ্বংস হয়ে যেতে পারে, আপনার ঘরে গজব নামতে পারে এবং আপনার টাকা পয়সা যা আছে সব নষ্ট হয়ে যেতে পারে।
যদি তিনটি সময় সহবাস করেন আপনি ফকির হয়ে যেতে পারেন, আপনার ধন সম্পদ যা আছে সব ধ্বংস হয়ে যেতে পারে, আপনার ঘরে গজব নামতে পারে এবং আপনার যা আছে সব নষ্ট হয়ে যেতে পারে।
এই জন্যই তিনটি সময় কখনোই সহবাস করবেন না।
এই জন্য তিনটি সময় কখনোই সহবাস করবেন না।
আধুনিক জমানায় বর্তমান সমাজে এমন কিছু যুবক আছে, এমন কিছু যুবতী আছে, বাসর ঘরে কি সুন্নত আদায় করতে হয়, বাসর ঘরে পাঁচটা সুন্নাহ আছে, পাঁচটা সুন্নাহ পদ্ধতি আছে, সেই সুন্নাহ পদ্ধতি জানে না, অথচ বিয়ে করে বসে আছে, দুই তিনটা সন্তান হয়ে গেছে।
আধুনিক জমানায় বর্তমান সমাজে এমন কিছু যুবক আছে, এমন কিছু যুবতী আছে, বাসর ঘরে কি সুন্নাত আদায় করতে হয়, পাঁচটা সুন্নাহ আছে, পাঁচটা সুন্নাহ পদ্ধতি আছে, সেই সুন্নাহ পদ্ধতি জানে না, বিয়ে করে বসে আছে, দুই তিনটা সন্তান হয়ে গেছে।
আবার অনেকে বিয়ে করবে ভাবছে, কিন্তু বাসর ঘরে যে সুন্নত, বিবির সাথে দেখা হলে কি দোয়া পড়বে, প্রথমে কোন জায়গায় স্পর্শ করবে, কিভাবে বাসরটা পালন করবে, সেই বিষয়টা জানে না।
আবার অনেকে বিয়ে করবে ভাবছে, বাসর করে যে বিবির সাথে দেখা হলে কি দোয়া পড়বে, প্রথমে কোন জায়গায় স্পর্শ করবে, কিভাবে বাসরটা পালন করবে সেই বিষয়টা জানে না, দুঃখ।
দুঃখ। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা ফিল জান্নাহ।
যে আমার সুন্নাতকে ভালোবাসলো আমাকেই ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো আমি নবীর সাথে জান্নাতে যাবে।
যে আমার সুন্নাতকে ভালোবাসলো আমাকেই ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলাম জান্নাতে যাবে।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের আমার সুন্নাহ মোতাবেক চলো।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের আমার সুন্নাত মোতাবেক চলো।
আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উম্মতেরা রে যখন বাসর করে যাবি, বিবির কপালের উপরিভাগে যে চুলগুলো আছে আলতোভাবে ধরে দোয়া পাঠ করবা, আল্লাহ তাআলা তোমার বিবির মধ্যে যত অকল্যাণকর বিষয় আছে সব দূর করে দিবে এবং আল্লাহ তাআলা তোমার বিবির মধ্যে সর্বপ্রকার কল্যাণকর বস্তু ঢেলে দিবে, সব অকল্যাণকর বস্তু দূর হয়ে যাবে আর সব কল্যাণকর বিষয় ঢেলে দিবে।
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, উম্মতেরা রে বাসর করে যাবি, বিবির কপালের উপরিভাগে চুলগুলো আছে আলতোভাবে ধরে পাঠ করবা, আল্লাহ তাআলা তোমার বিবির মধ্যে যত কল্যাণকর দূর করে দিবে এবং আল্লাহ তাআলা তোমার বিবির মধ্যে দিবে, সব অকল্যাণকর বস্তু দূর হয়ে যাবে আর সব কল্যাণকর বিষয় ঢেলে দিবে।
এর মধ্যে বিশ্বনবী দোয়া শিখাইছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি।
এর মধ্যে দোয়া শিখাইছে, আল্লাহুম্মা খায়রাহা খায়রা আলাইহি মিন শাররিহা ওয়া শাররি মা আলাইহি।
এই যুবকেরা ভালো করে মনে রাখবা, বাসর ঘরের প্রথম সুন্নাত হলো বাসর ঘরে ঢুকে বিবির কপালের উপরিভাগে আলতোভাবে ধরে দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি।
এই যুবকেরা ভালো বাসর করে প্রথম সুন্নাত হলো বাসর করে ঢুকে বিবির উপরিভাগে আলতোভাবে ধরে দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি।
যদি তোমার বিবির মধ্যে কল্যাণকর কিছু থাকে আল্লাহ দূর করে দেবে, তোমার বিবির ভিতরে আল্লাহ তাআলা কল্যাণকর সব বস্তু ঢুকায়া দিবে, তখন তোমার বিবি যা করবে তার মধ্যেই সফলতা হবে, তখন সফলতা আসবে।
যদি তোমার বিবির মধ্যে কল্যাণ দূর করে দিবে, তোমার বিবির ভিতরে আল্লাহ তাআলা ঢুকায়া দিবে, বিবি যা করবে তার সফলতা হবে, সফলতা আসবে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাসর করে তোমরা দুই রাকাত ওযু করে দুই রাকাত শুকরানা নামাজ আদায় করবে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাসর করে তোমরা দুই রাকাত করে দুই রাকাত শুকরানা নামাজ আদায় করবে।
অনেকে তো ওযু করে না, কারণ ওযু করলে তো মুখের মধ্যে যে আটা মাখছে ওই আটা যাবে, চলে যাবে, এই জন্য ওযু করে না, নামাজও পড়ে না।
অনেকে তো ওযু করে না, ওযু করলে আটা মাখছে আটা যাবে চলে যাবে, এই জন্য ওযু করে না, নামাজও পড়ে না।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুই রাকাত শুকরানা নামাজ আদায় করবেন।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুই রাকাত নামাজ আদায় করবেন।
আল্লাহ দুনিয়াতে কত যুবক কত যুবতী বিয়ের প্রস্তাব, বিয়ের ইচ্ছা করেছে, বিয়ে করবার তৌফিক দাও না, এর আগে দুনিয়া থেকে নিয়ে নিছো।
দুনিয়াতে কত যুবক কত যুবতী বিয়ের প্রস্তাব, বিয়ের ইচ্ছা করেছে, বিয়ে করবার থেকে নিয়ে নিছে।
আল্লাহ তুমি আমার একটা নেককার স্ত্রী মিলাইছো, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিয়া দুই রাকাত নামাজ আদায় করবেন, এগুলো জানতে হবে।
একটা নেককার স্ত্রী মিলাইছো, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করিয়া দুই রাকাত নামাজ আদায় করবেন, এগুলো জানতে হবে।
যাই হোক, সেই বিষয়ে এখন আর বলবো না, লম্বা সময় হয়ে যাবে, আপনারা বিরক্ত হবেন।
যাই হোক, সেই বিষয়ে এখন আর বলবো না, লম্বা সময় হয়ে যাবে, আপনারা বিরক্ত হবেন।
যে বিষয়টা আমি বলছিলাম, বাসর ঘরে স্বামী আর স্ত্রী তিনটি সময় সহবাস করবেন না।
বিষয়টা আমি বলছিলাম, বাসর ঘরে স্বামী আর স্ত্রী তিনটি সময় সহবাস করবেন না, তিনটি সময় সহবাস করলে ফকির হয়ে যাবে।
তিনটি সময় সহবাস করলে এমন হতে পারে আপনি ফকির হয়ে যাবেন। এর মধ্যে এক নাম্বার সূর্য ওঠার সময়, দুই নাম্বার সূর্য মাথার বরাবর থাকা অবস্থায়, তিন নাম্বার সূর্য ডুবার সময়।
এক নাম্বার সূর্য ওঠার সময়, দুই নাম্বার থাকা অবস্থায়,
এই তিন সময় নামাজ পড়াও হারাম।
সময়, এই তিন সময় নামাজ পড়াও হারাম।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি সময় নামাজ পড়া হারাম বলে ঘোষণা দিয়েছেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি সময় নামাজ পড়া হারাম বলে ঘোষণা দিয়েছেন।
কারণ আল্লাহর হাবিব কোনো কথা মন গড়া বলতেন না, আল্লাহ তাআলা যা বলতেন নবীজি তাই বলতো।
কারণ আল্লাহর হাবিব কোনো কথা মন গড়া বলতেন না, আল্লাহ তাআলা যা বলতেন তাই বলতো।
এই তিনটি সময় আপনি সাবধান নামাজ আদায় করবেন না।
এই তিনটি সময় আপনি নামাজ আদায় করবেন না।
সূর্য উদিত হওয়ার সময় নামাজ পড়া হারাম, সূর্য মাথার বরাবর থাকলে নামাজ পড়া হারাম, সূর্য ডুবার সময় নামাজ পড়া হারাম।
উদিত হওয়ার সময় নামাজ পড়া হারাম, সূর্য মাথার বরাবর নামাজ পড়া হারাম, সূর্য ডুবার সময় নামাজ পড়া হারাম, এই সময় সহবাস করবেন না।
এই সময় সহবাস করবেন না। অথচ স্বামী আর স্ত্রীকে আল্লাহ তাআলা এমন হালাল করেছেন, যখন চাবে দিন রাতে স্বামীর স্ত্রী মিলিত হতে পারবে।
অথচ স্বামী আর স্ত্রীকে আল্লাহ তাআলা করেছেন, যখন চাবে স্ত্রী মিলিত হতে পারবে।
এই ব্যাপারে আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা দিয়েছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকুহ।
আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, হুম হারসুল ফাতু হারসাকুম আন্না শি'তুম ওয়া আনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু
আল্লাহ পাক বলেন, হ্যাঁ দুনিয়ার পুরুষেরা, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্য ঘাসা ক্ষেতের মতো।
আল্লাহ পাক বলেন, পুরুষরা তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্য ঘাসের ক্ষেতের মতো, শস্য ক্ষেত চাষ করো,
শস্য ক্ষেত যেমনি মনে চায় সেমনি চাষ করো, তোমরাও তোমাদের বিবিদেরকে যেমনি মনে চায় সেমনি ব্যবহার করো, উপভোগ করার কথা বলছেন।
মনে চায় সেমনি ব্যবহার করো, উপভোগ করার কথা বলছেন।
কিন্তু সাবধান, সুন্নাহ কিছু পদ্ধতি আছে।
সুন্নাহ কিছু পদ্ধতি আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নিয়ম শিখায় দিয়েছে, করলে তোমরা কাজ করলে কল্যাণ হবে, কল্যাণ হবে, রাস্তা গেলে কল্যাণকর হবে, ওই রাস্তা কল্যাণকর হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নিয়ম শিখাইয়া দিয়েছে, এমনি করলে তোমরা কাজ করলে কল্যাণ হবে, এমনি করলে কল্যাণ হবে, এই রাস্তা গেলে তোমাদের জন্য কল্যাণকর হবে, ওই রাস্তা গেলে অকল্যাণকর হবে। যদি নবীজির সুন্নাহ মোতাবেক আপনি চলতে পারেন, আল্লাহর কসম করে বলি আপনার ইহকালও শান্তিময় হবে এবং পরকালও আল্লাহ তাআলা সুখময় জিন্দেগি করে দেবে।
যদি নবীজির চলতে পারেন, আল্লাহর কসম করে বলি আপনার ইহকাল শান্তিময় হবে এবং পরকাল আল্লাহ তাআলা দেবে।
সুন্নাহ মোতাবেক চলতে পারলে দুনিয়াও সফল হবে, পরকালও সফল হয়ে যাবে।
সুন্নাহ মোতাবেক চলতে পারলে দুনিয়া